আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুক বন্ধ রয়েছে, ফেসবুক কোন দিন খুলে দেবে, কবে খুলে দেবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের Lebu Techno Bangla টিউটোরিয়ালে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট বিভিন্ন সমস্যার কারণে ফেসবুকটি বন্ধ করে দেওয়া হয়েছে। এর মূলত কারণ হচ্ছে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলনে ছাত্ররা ডাক দেয় এবং সেই আন্দোলনের মুখে ইন্টারনেট এবং ডেটা সহ যাবতীয় ফেসবুক, ইউটিউব যাবতীয় সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়। আর এই বন্ধ করে দেওয়া অবস্থায় 5 থেকে 6 দিন পরে ইন্টারনেট ওয়াইফাই লাইনটি ক্লিয়ার করা হয়। তবু খুব গতি বা স্পিড খুব স্লো, আর ডেটা এখনও খোলা হয়নি। ডেটা হয়তো 2-1 দিনের মধ্যে চালু হতে পারে। আর তবে সবচেয়ে বড় কথা, বাংলাদেশের ঝড় তোলা, বিশ্বের মধ্যে ঝড় তোলা একটি সোশ্যাল মিডিয়া ফেসবুক, আর এই ফেসবুকটি বন্ধ করে দেওয়া হয়েছে আর বিভিন্ন কারণে। যাই হোক, ফেসবুককে এখন বাংলাদেশ সরকার দোষারোপ করছে। তারা তাদের প্রাইভেসি পলিসিতে লেখা রয়েছে যে সন্ত্রাস মুক্ত বা বিভিন্ন ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, কিন্তু বাংলাদেশের জন্য সেই টার্মস অ্যান্ড কন্ডিশন তারা মানে না, তারা সেগুলো গ্রাহ্য করে না, তারা সেগুলো নিজের ইচ্ছা খেয়াল খুশি মতো কাজ করে। একটি কন্টেন্ট সরকার বিরোধী বা একটি কন্টেন্ট তৈরি হলে সেই কন্টেন্টটি ওরা বাতিল করে না। তো এই নিয়ে বাংলাদেশ সরকার ফেসবুক কর্তৃপক্ষের নিকট একটি অভিযোগ রয়েছে এবং এই অভিযোগের কারণে ফেসবুকটি বন্ধ করে দেওয়া হয়েছে। তারা চাচ্ছে যে ফেসবুক খুলে দেওয়া হবে, ফেসবুককে কিছু শর্ত দেওয়া হবে, এই শর্তগুলো যদি তারা মানে, আর এই শর্তগুলো অফিসিয়ালভাবে চিঠি আকারে দেওয়া হবে বাংলাদেশ সরকার কর্তৃক। তো এই বাংলাদেশ সরকার কর্তৃক এই শর্তগুলো দেবে খুব তাড়াতাড়ি, সেটি আগামী রবিবার অথবা সোমবারের মধ্যে দিতে পারে অফিসিয়ালভাবে। তো এই অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষকে বাংলাদেশ সরকার এক কথায় কারণ দর্শানোর নোটিশ দেবে, অর্থাৎ শোকজ করবে। আর এই শোকজের জবাব যদি ঠিকঠাকভাবে দিতে পারে, হয়তো মঙ্গলবার, বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে ফেসবুক খুলে দিতে পারে। আর যদি ঠিকঠাকভাবে জবাব দিতে না পারে, তারা যদি বাংলাদেশ সরকারের কথা ঠিকভাবে না মানে, সেক্ষেত্রে হয়তো ফেসবুক খুলে দেওয়া অনেক দুরূহ ব্যাপার। এমনও হতে পারে খুলে নাও দিতে পারে, বা দিলেও অনেক দিন পর চিন্তা ভাবনা করে দেবে। এমনও হতে পারে বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীরা আন্দোলনে নামতে পারে, আর নামলে তখনই হয়তো দেখা যাবে যে ফেসবুকটি আবার চালু করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর না, ফেসবুক যদি রবিবার সোমবারের মধ্যে তারা তাদের অফিসিয়াল চিঠি বা শোকজ নোটিশ বা কারণ দর্শানোর নোটিশ ফেসবুক কর্তৃপক্ষের নিকট রিপ্লেস করতে পারে, আর করলে তারা ভেবে দেখবে ফেসবুক কর্তৃপক্ষ সেটির উপর গবেষণা করে বাংলাদেশের জন্য আলাদা টার্মস অ্যান্ড কন্ডিশন ফেসবুকে যদি মেনে চলে, তাহলে হয়তো দুই একদিনের মধ্যে ফেসবুক খুলে দিতে পারে, আর না হলে হয়তো ফেসবুক খুলে নাও দিতে পারে। তো এই নিয়ে জটিলতা রয়েছে। তবে দেখা যাক আগামী রবিবার সোমবারের মধ্যে ফেসবুক খুলে দেওয়া হয় কি না, বা ফেসবুক সম্পর্কে কোনো মতামত বা দ্বিমত পোষণ করা হয়েছে, এই উভয়ের মতামত একমতে পরিবর্তন হয় কি না। কারণ ফেসবুক যদি না চালু করে, বাংলাদেশে অনেক ফেসবুক ইউজার রয়েছে যেগুলো মাঠে মারা যাবে, তাদের অনেক ক্ষতি হয়ে যাবে, বিরাট ক্ষতি হয়ে যাবে। তাদের মনিটাইজেশন প্রাপ্ত ফেসবুক প্রোফাইল বা পেজ বা গ্রুপ, সেগুলো তারা থেকে ইনকাম করতে পারবে না, পরবর্তীতে তাদের অনেক কষ্ট হয়ে দাঁড়াবে। অতএব যদি ফেসবুক বন্ধ চিরতরে হয়েই থাকে, সেক্ষেত্রে বাংলাদেশে একটু জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, ফেসবুক আমরা চাচ্ছি যে ফেসবুকটি খুব তাড়াতাড়ি খুলে দেওয়া হোক, শর্ত যাই হোক না কেন, ফেসবুক যে নিয়মে চলছে ওই নিয়মেই চলে। অর্থাৎ ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো, অর্থাৎ তাদের প্রাইভেসি পলিসিগুলো বাংলাদেশ সরকারের মতো একমত হয়নি। অর্থাৎ বাংলাদেশ সরকার মনে করছে যে ফেসবুক বাংলাদেশের যে প্রাইভেসি পলিসি সেট করেছে সেটি হয়তো তারা মানছে না, বা বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন পলিসি সেট করা রয়েছে, সেগুলো অনুযায়ী তারা হয়তো কোনো কোনো দেশের পলিসি মানছে, কোনো দেশের মানছে না। এটি হচ্ছে বাংলাদেশ সরকারের অভিযোগ ফেসবুক কর্তৃপক্ষের নিকট। আর এটি হয়তো উভয়ের মধ্যে একটি সামঞ্জস্য হয়ে যাবে, আর হয়ে গেলেই ফেসবুক খুলে দেওয়া হবে, আর ফেসবুক অতি তাড়াতাড়ি খুলে দেওয়া হবে। তো বাংলাদেশ মন্ত্রী পরিষদের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সাহেব এই অভিযোগগুলো করেছেন যে আসলে ফেসবুক কর্তৃপক্ষ যে প্রাইভেসি পলিসি দেওয়া থাকে সেই পলিসিগুলো তারা যথাযথ মানে না বাংলাদেশের জন্য বা বিশ্বের বিভিন্ন দেশের জন্য তা মানে না। যেমন ইসরায়েলি যুদ্ধের সময়ও কিছু দেখা গেছে, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের সময়, সেগুলো কিন্তু তারা অনেক সময় মান্য করে চলে না। তো যাই হোক, আমরা চাচ্ছি যে ফেসবুক এবং বাংলাদেশ সরকার উভয়ের মধ্যে একটা সামঞ্জস্য তৈরি হয়ে যাতে করে ফেসবুক আবার নতুন করে চালু হয় বাংলাদেশে। আর সেজন্য আমরা সেই প্রত্যাশায় বা সেই কামনাই করছি যাতে খুব সহজে আমাদের বাংলাদেশে ফেসবুক আগের মতো চালু হয়ে যায়। তো বন্ধুরা, দেখলেন তো ভিডিওটি কেমন লাগলো? আর ফেসবুক সম্পর্কে বা আমাদের চ্যানেল সম্পর্কে বা ভিডিও সম্পর্কে কোনো যদি প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।